ক্লিন, গুড জব, অনেক সুন্দর ক্লিন হয়ে গেছে।
এটা
অনেক ঝাল মরিচ, গার্লিক।
এটা ধরো।
হ্যাঁ, এটা ধরে করো,
<gasps> এটা মল। এই যে দেখছো,
ক্লিন করো। হ্যাঁ, গুড জব।
উঠি।
পারবে?
Yes.
এভাবে, এই যেভাবে ক্লিন করো। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রায় সময়ই হয় কি, যখন কাজ কম থাকে বা মনে হয় যে আজকে একটু হাতে সময় আছে, ওকে আমার সাথে একটু হেল্প করতে লাগিয়ে দিই, তখন ওকে বসিয়ে দিই এটা ওটা করতে। এতে করে ওর মধ্যেও একটা দায়িত্ববোধ আসবে আমাকে হেল্প করার, বা ঘরের কাজ যে ওরও সমানভাবে করতে হবে সেরকম একটা সেন্স আসবে, আর আমারও হেল্প হবে। ও যখন আরেকটু বড় হবে তখন তো হেল্পই হবে। এখনও অবশ্য মাশাআল্লাহ আমার ছেলে হেল্প করে আমাকে অনেক, মানে নষ্ট করে যে খুব একটা সেরকম না। তো যেসব কাজ টুকটাক শুকনা কাজ সেগুলোকে দিয়ে করানোর চেষ্টা করি, এতে করে ওর টিভি দেখার মানে টাইমটাও কমবে। নতুবা তো আমি যতক্ষণ কিচেনে থাকি ও দেখা যায় টিভি দেখতে থাকে বা খেলতে থাকে। তো চিচিঙ্গা ভাজি করে নিচ্ছি। চিচিঙ্গা ভাজিটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, খুবই সিম্পল, কোনো মশলাপাতি এখানে লাগে না তেমন। তেলের মধ্যে পেঁয়াজ, শুকনো মরিচ ভেজে দুইটা ডিম একটুখানি ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর লবণ দিয়েছি। এবারে চিচিঙ্গা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যতটা সম্ভব চিচিঙ্গা থেকে পানিটা ঝরিয়ে ফেলতে হবে। এবারে নেড়ে দিলাম আর এটাকে ফুল হিটে দিয়ে ঢেকে দিব। আর এটা হতে কিন্তু বেশি সময় লাগে না, বেশিক্ষণ এটা সিদ্ধ করলে এটার থেকে পানি বের হয়ে একদম কালচে হয়ে যায়। এটা কালচে হতে দেওয়া যাবে না, এটার রঙটা হালকা সবুজ থাকতেই কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। আর ঝালের জন্য আমি এখানে অল্প একটু গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম। তো এটা হতে আমার বেশি সময় লাগেনি, এটা নামিয়ে রেখেছি। এবার একটুখানি শুটকি ভুনা করব। তো নর্মালি শুটকি রান্নায় যে যে মশলা ইউজ হয় সেগুলাই দিচ্ছি। রসুন পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। আর আজকে হচ্ছে রান্না করব ছুরি শুটকি। এই শুটকিগুলা এতখানিই ছিল, সেই যে 2 বছর আগে নিয়ে এসেছিলাম, সেটা এতদিন ধরে ফ্রিজে রেখে রেখে খেয়েছি। আসলে শুটকিটা তো তেমন খাওয়া হয় না, রেয়ারলি আসলে রান্না হয়। তো ভাবলাম যে ফ্রিজ তো খালি করতে হবে, শুটকিগুলাও এক ফাঁকে খেয়ে শেষ করি। আরও কিছু শুটকি আছে, ওগুলাও শেষ করতে হবে। ফ্রিজে ছোট বেগুন ছিল, তো ভাবলাম যে একটু বেগুনও দিয়ে দেই। বেগুন আলু দিয়ে শুটকি চচ্চড়ি আমার খুবই পছন্দের খাবার। তো আলু ছিল না, এই জন্য আলু দিইনি, শুধু বেগুনটাই দিয়েছি। তো এটাকে জাস্ট নামানোর আগে দিয়ে একটুখানি জিরা গুঁড়া দিয়ে দিব। তারপর একটু ভালোভাবে এটা নরম হয়ে গেলে তারপর নামিয়ে ফেলবো।
আর সুভিনিয়ারগুলো আজকে নামিয়ে রাখছি, এগুলো একটা বক্সে ভরে প্যাকেট করে রাখবো। এগুলো আমরা মালয়েশিয়াতে যে যে স্পটগুলোতে গিয়েছি সেই সেই স্পটগুলো থেকে একটা করে ফ্রিজ ম্যাগনেট নিয়েছিলাম। অবশ্য যখন আমরা আমেরিকাতে ছিলাম সেখান থেকেও একটা এনেছিলাম, টেনেসি থেকে, আমার মনে আছে। সেটা অবশ্য আমার শ্বশুরবাড়িতে। এগুলো হচ্ছে আমি বক্সে ভরে নিচ্ছি, এগুলো সব প্যাক করে ফেলবো। ভঙ্গুর যত জিনিস আছে সেগুলো আলাদা করে প্যাক করব। এগুলো আসলে মুভাররা তো নিয়ে যাবে, তো আমার সব আলাদা করতে হবে। উপরে চলে এসেছি। এই যে আমার ঘরের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন। আমি আসলে প্রতিদিন একটা একটা করে লাগেজ ধরি, তো আজকে ধরেছি হচ্ছে সব ভারী কাপড়গুলোকে একটা লাগেজে করব। তো এখানে মোটামুটি ভারী কাপড় আছে যেগুলো সামারেও আমাদের লাগবে, মানে খুব একটা ভারী না, মোটামুটি ভারী আর কি। আর নতুন কাপড়গুলো রাখবো এই লাগেজে। ওর বাবার যে টি শার্টগুলো কেনা হয়েছে ওগুলাও রাখবো। আসলে ওর বাবার যে টি শার্টগুলো ছিল ওগুলো তো দেশ থেকে আনা, দেশের টি শার্টগুলো এখানে ওয়াশিং মেশিনে ধুলে নষ্ট হয়ে যায়, মানে ফেব্রিকটাই নষ্ট হয়ে যায়, ওইটা আয়রন করলে আর ঠিক হয় না। আর আমার দরকার আয়রনলেস টি শার্ট, যেটা ওয়াশিং মেশিনে ধুলেও আর আয়রন করতে হবে না। আর আমার জন্য একটা চাদর নিয়েছি। আমার এমনিতেই ঠান্ডা এয়ারপোর্টে অনেক বেশি লাগে, আর আমরা কাতার এয়ারলাইন্সে যাব, ওই প্লেনে খুবই ঠান্ডা থাকে। আমি এর আগে যতবার গিয়েছি আমার খুবই ঠান্ডা লেগেছে। তো এটা হচ্ছে মানে মুখটা গলাটা যাতে ঢেকে রাখতে পারি তার জন্য নিয়েছি। আর এই যে আমার লং কোটটা, এটা তো পরে বাসায় এসে আবার ট্রায়াল দিয়েছিলাম, তো এই জন্য একটুখানি আবার রোদে দিয়েছি, রোদে দিয়ে তারপর ভরে রাখবো। আর আসলে ম্যাক্সিমাম জিনিসগুলো মুভার দিয়ে পাঠিয়ে দিব, জাস্ট নেসেসারি জিনিসগুলো সাথে করে নিয়ে যাবো। নেসেসারি বলতে এক মাস ইউজেবল জিনিসগুলো নিব, কারণ মুভারদের পৌঁছতে প্রায় এক মাসের মতন সময় লাগবে। তো এর মধ্যে আমাদের যা যা লাগবে তা নিয়ে যাচ্ছি। আর যদিও এখানে সামার, তারপরেও তো টেম্পারেচার অনেক কম থাকবে, এখানে তো অনেক গরম, তো ওই হিসেবে কাপড় নিয়ে যাচ্ছি। আমাদের তো প্রথম গিয়ে অ্যাডজাস্ট করতেও একটু টাইম লাগবে টেম্পারেচারের সাথে। বিশেষ করে আমার ছেলের জন্য আমি তো কনফিউজড যে ভারী কাপড় কীরকম নিব বুঝতে পারছি না, তো এই জন্য হয়তোবা খুব ভারী আমি একটা নিয়েছি, আর মোটামুটি ভারী দেখে নিয়েছি কয়েকটা। আর এই যে এটা ওর বাবার হচ্ছে কোট, এগুলা সব মুভারদের কাছে দিয়ে দিব, কারণ এগুলো তো উইন্টারে পরতে হবে।
ওই যে।
ট্রেনে চড়ছো, অনেক এক্সাইটেড তুমি? এটা হচ্ছে আমাদের জেরাই হিলের কিছু ক্লিপ আমার ক্যামেরায় ছিল, সেটা শেয়ার করলাম। আসলে এই অংশটা বাদ দিতে চাচ্ছিলাম না। জেরাই হিলের ভিডিও অলরেডি একটা ক্লিপ আকারে তো শেয়ার করেছি। এই ভিউটা এত সুন্দর ছিল কি বলবো, এখন আমার চোখের সামনে ভাসছে যখন ভিডিওটায় ভয়েস ওভার দিচ্ছি। খুবই সুন্দর ছিল পরিবেশটা, খুবই ভালো লেগেছে।
তাই টিউলিপের।
আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।